সাহিত্য চর্চা কেন্দ্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাগীতিকে নিয়ে। এই চর্যাগীতি বাঙালি এবং বাংলা সাহিত্যের আদি নিদর্শন, কিন্তু চর্যাগীতিকে অসমিয়া, ODIA, হিন্দি ভাষীরাও তাদের ভাষার সাহিত্যিক নিদর্শন বলে মনে করে। তারাও বিভিন্ন রকম যুক্তি দেখাচ্ছে যে চর্যাগীতি আমাদের ভাষার সাহিত্যিক নিদর্শন, কিন্তু চর্যাগীতি বাঙালি এবং বাংলা ভাষারই সাহিত্যিক নিদর্শন, এটা জোর গলায় বলা যেতে পারে। তার কতগুলো কারণ রয়েছে। প্রথম কারণটা কি না, প্রথম কারণ আমরা দেখব এক নম্বর, চর্যাগীতি যেই সময় রচিত হয়েছিল সেই সময় গৌড় ছিল বঙ্গের রাজধানী, আর গৌড়বঙ্গের বিস্তার বহুদূর পর্যন্ত ছিল। কামরূপ থেকে শুরু করে বিহার, বিহারের কিছু অংশ পর্যন্ত কিন্তু বঙ্গের বা গৌড়ের বিস্তার ছিল। এবং আমরা দেখব যে গৌড়ের শাসকেরা, সেই সময় গৌড়ের শাসক বলতে বিশেষ করে পাল রাজারা, তারা কি করতো না, তারা আমরা দেখব যে তাদের তাদের প্রচেষ্টায় বঙ্গদেশে নতুন ভাষা, লোকায়ত সহজ ধর্ম, নতুন জীবন চেতনা বিকশিত হয়েছিল এবং যার ফলে আমরা দেখব তাদেরই অনুপ্রেরণায় এই চর্যাগীতিগুলো রচিত হয়েছিল, একথা আমরা বলতে পারি। দ্বিতীয় কারণটা খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখব যে গৌড়ের সময়ে এবং বৌদ্ধ সহজিয়া সাধক সাধন তত্ত্বের যে বিভিন্ন বৌদ্ধ বিহারগুলো, সেই বিহারগুলো কিন্তু বঙ্গদেশেই প্রতিষ্ঠিত ছিল। গৌড়বঙ্গে, বরেন্দ্রভূমিতে, বিক্রমপুর, চট্টগ্রাম অঞ্চলে কিন্তু অধিকাংশ বিহারগুলো ছিল। আমরা যদি দেখি সেই সময় কিছু কিছু বিহার, যেমন ধরো সোমপুর, যেটা বর্তমানে পাহাড়পুর নামে পরিচিত, সেই সময়ের দেবীকোট, যেটা বর্তমানে পশ্চিম দিনাজপুর, এছাড়া জগদ্দল, চট্ট চট্টগ্রাম প্রভৃতি জায়গায় কিন্তু বৌদ্ধ বিহার ছিল। আর এই বিহারগুলোতে আমরা দেখব বহু তন্ত্রের সংগৃহীত পুনর্লিখিত হয়েছে এই বিহারগুলোতে বসে। তাই বলা যেতে পারে যে বৌদ্ধ তান্ত্রিক সহজিয়া সঙ্গীতগুলো এই বঙ্গদেশেই কিন্তু রচিত হয়েছে। তিন নম্বর যে পয়েন্ট আমরা বলবো, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা দেখব চর্যাগীতির অধিকাংশ সহজিয়া সাধক তারা জন্মসূত্রে হোক কিংবা অন্য কোনো কারণে হোক, তারা কিন্তু এই বঙ্গদেশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আমরা দেখব তিব্বতী ইতিহাসের মতে আদি সিদ্ধাচার্য লুইপাদ ছিল রাজা ধর্মপালের করণিক। আমরা দেখব লুইপাদের শিষ্য ছিলেন সিদ্ধাচার্য দ্বারিকপা। আমরা দেখব তারানাথের মতে শবরীপা ছিল বঙ্গের একজন নটচার্য, মানে যিনি নট, মানে যিনি বিভিন্ন রকম যাত্রাপালা বা অভিনয় করে এরকম আর কি। তারপরে আমরা ছিল ডম্বিপা ছিল, কেউ কেউ মনে করে ডম্বিপাকে ত্রিপুরা ত্রিপুরা রাজা মনে করে, সুকুমার সেন মনে করে ইনি রাঢ়দেশে বাস করেছিলেন। আবার ভুসুকুপা যে অঞ্চলে হোক না কেন তিনি কিন্তু এখানে বাঙালি হয়ে গেছিল, ভুসুকু হইল বাঙালি, এটা আমরা চর্যাগানের মধ্যে পাই। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে চর্যা গানের যে বৌদ্ধ সহজে সাধকেরা, তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু বঙ্গদেশের সঙ্গে যুক্ত। তাই বলা যেতে পারে যে এই চর্যার যে গীতিগুলো সেটা বঙ্গদেশের বা গৌড়বঙ্গের আহ সামগ্রী বা বিষয়, সেটা কিন্তু বলতে পারি।
চার নম্বরে আমরা দেখব চর্যাগানের শুধু বাহ্যিক দিক নয়, তার যে অন্তর্নিহিত তাৎপর্য, সেই তাৎপর্যের কথা বলতে গিয়ে যে জায়গাগুলো বা যে বিষয়গুলোর উল্লেখ হয়েছে সেগুলোও কিন্তু বঙ্গদেশের সঙ্গে আমরা যুক্ত। আমরা দেখব চর্যাগানের বিভিন্ন পদে বঙ্গ কথাটা পাওয়া গেছে। উনচল্লিশ নম্বর গানে বঙ্গ শব্দটি রয়েছে, বঙ্গাল কথাটা রয়েছে উনপঞ্চাশ সংখ্যক গানে। নদীর মধ্যে আমরা দেখব পদ্মা নদীর কথা আছে উনপঞ্চাশ সংখ্যক গানে। আবার শবরী জাতি, আমরা দেখব যে আমাদের দেশে অরণ্য পর্বতবাসী এই যে শবর শবরী, এটাও কিন্তু ছিল। এছাড়া ব্যাধ, চণ্ডাল, চণ্ডালী, হ্যাঁ, এই মাতঙ্গী, এগুলো কিন্তু আমাদের বঙ্গদেশের নিম্ন বর্ণের যে সমাজ তাদের এখনো কিন্তু সেগুলো রয়েছে। তাই বলা যেতে পারে যে এই চর্যাগীতিগুলো বঙ্গের সম্পত্তি। এবং সারি গান, সারি গানের কথা সতেরো সংখ্যক গানে সারি সারি গানের কথা আছে, রাগ রাগিনীর কথা আছে যেগুলো, সেগুলো কিন্তু বঙ্গদেশের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। এবারে আমরা পাঁচ নম্বর পয়েন্টে দেখব যে চর্যা গানের মধ্যে আমরা দেখব অধিকাংশ গানে সেখানে কিন্তু নদীমাতৃক দিকটি তুলে ধরা হয়েছে, নদী পারাপারের কথা বলা হয়েছে, নদীর গভীরতার কথা বলা হয়েছে, আমরা দেখব নৌবাহনের বিভিন্ন পদ্ধতির কথা বলা হয়েছে, কেডোয়ালের কথা বলা হয়েছে। তো এই যে নদীমাতৃক, আমরা এই নদীমাতৃক নদীর কথা, নদীর রূপকে, নদীর স্রোতের কথা, নদীর দুই দিকের কথা, তীরের কথা অসংখ্য গানে এসেছে। আমরা চর্যা গানের আর যে নদীর কথা পাই, আর এখানে বঙ্গদেশেও আমরা দেখব যে নদীমাতৃক বাংলাদেশ, নদীমাতৃক খাল বিল নদী বাংলাদেশের একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই দিক দিয়ে বলা যেতে পারে যে চর্যাগীতিগুলো কিন্তু বাংলারই সম্পত্তি। এছাড়া আমরা দেখবো আরেকটা যে কারণ, আমরা অনেক গানে দেখবো গজের প্রসঙ্গ এসেছে। হস্তি বল, হস্তি বল যে হস্তি বা গজ, আমরা দেখবো গৌড়বঙ্গের একটা বিশিষ্ট বল, হ্যাঁ, বিশেষ করে কামরূপ, উত্তরবঙ্গ, চট্টগ্রাম প্রভৃতি অঞ্চলে হস্তি ভারতীয় যুদ্ধের চতুরঙ্গ বলের একটি। আর সেই হস্তির কথা বারবার বারবার এসেছে। চর্যাগানের বোধিচিত্তের নাম গরাজ বা গজরাজ। তো এই দিক দিয়েও বলা যেতে পারে যে এই গানগুলো গৌড়বঙ্গে রচিত হয়েছিল। এছাড়া আমরা বলতে পারি যে দীর্ঘদিন ধরে এই গৌড়বঙ্গ ছিল তন্ত্র এবং যোগ সাধনা এবং তন্ত্র এবং যোগ সাধনার কেন্দ্র। হ্যাঁ, বিশেষ করে সেই সময় বিহার যে বঙ্গ একসঙ্গে থাকার ফলে সেই তন্ত্র সাধনার একটা যোগাযোগও তৈরি হয়েছিল, বিভিন্ন দেশ বিদেশ থেকেও কিন্তু অনেকে এসেছে এখানে। তো সেই জায়গায় এই সমস্ত কারণগুলোকে সামনে রেখে বলা যেতে পারে যে চর্যাগীতি হিন্দি বা অসমিয়া বা উড়িয়া ভাষীদের দাবি কোনোভাবে মানা যায় না, এটা বাঙালি এবং বাংলা সাহিত্যের আদি নিদর্শন, এটা আমরা কিন্তু বলতে পারি। এই ধরনের আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।